হচ্ছে
গাড়ি গাড়ি পিছনে নিতে হবে।
আস্তে আস্তে, কম করে হবে না, পেছোতে হবে। আস্তে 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 আস্তে। গাড়ি এসে গেছে এখানে আটকে তো গাড়িটা উঠছে না, একজনকে ধরতে হবে।
কেন আসলাম?
ওইসব ভেবে লাভ নেই, কেন এসলাম ফেলাম ওইসব কি কথাবার্তা। একটুখানি সাপোর্টে ধরো, যাতে একটু ধরো সাপোর্টে যাতে না পড়ে যায় বাঁদিকে। এটা নেপালি টাইম 2:15, আর আমাদের ভারতের টাইম হচ্ছে দুপুর 2টো। এখানে খাওয়া দাওয়া করে, এই কালপোখরিতে খাওয়া দাওয়া করে আমরা আবার সামনের দিকে সান্দাকফুর দিকে রওনা দিলাম। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান চেকপোস্ট। চেকপোস্ট মিন হচ্ছে এখানে হচ্ছে এই যে, আর আমরা এখন আছি আপাতত এটা নেপালে, তোমাদের তো বললাম ডান দিকেই হচ্ছে ইন্ডিয়া। kalpokhari থেকে সান্দাকফু ডিস্টেন্স যতটা সম্ভব 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে হবে। এক্স্যাক্টলি আমি তোমাদের গিয়ে জানিয়ে দিচ্ছি। আমি এই পর্যন্ত 80 কিলোমিটার এসেছি, এরপরে এই 80.7 হয়েছে, তো তোমাদের একদম গিয়ে জানিয়ে দেবো যে কত কিলোমিটার রাস্তা kalpokhari থেকে তোমার হচ্ছে সান্দাকফু। উপরে মেঘগুলো কেমন দেখো ভেসে ভেসে যাচ্ছে। এগুলো হচ্ছে রডোডেন্ড্রন ফুল, দেখেছো কত সুন্দর লাগছে। আমরা কত নিচু দিকে উঠে এসেছি, আর পাহাড়গুলো খালি দেখো, মেঘগুলো কেমন খেলে বেড়াচ্ছে। এগুলো কিছু তো ছবি নিতেই হয় রডোডেন্ড্রনের। রাস্তা দেখো খালি। তবু যাই হোক, এখানে নতুন পাথর বিছানা নেই, এটুকু একটা বাঁচোয়া, কিন্তু পাথর প্রচুর বড় বড় উঠে আছে, আর মেঘে ঢাকা, আর বুঝে যাচ্ছে। আর সত্যি কথা এই রাস্তার একটা জিনিস ভালো জিনিস লাগছে আরো, রডোডেন্ড্রন ফুলে লালে লাল হয়ে যায় দেখো, বলতে বলতেই দেখো, হয় দেখো, হয় দেখো, পুরো দেখো খালি, ও কি ফাটাফাটি না লাগছে, কি অবস্থা। মেঘটা কেন উপর দিকে উঠছে দেখো এখানে, হ্যাঁ সাঁ করে এখানটা উঠে যাচ্ছে।
দেখো দেখো সিন দেখো, আরে কষ্ট করে এলাম বলেই তো এই কেষ্টগুলো পাচ্ছি, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। ওরে না, ফাটাফাটি ফাটাফাটি। ইন্ডিয়ার টাওয়ারে উঠছে, যে ইন্ডিয়ার রাস্তা, নিজের দেশের রাস্তা, নিজের দেশের ওয়াচ টাওয়ার। আরে না কি লাগছে এই যে রাস্তাটা, এটা দিয়ে এসে এটা দিয়ে চলে গেছে সান্দাকফুর দিকে, আর উঠে যাচ্ছে নেপালের রাস্তাটা। চেকপোস্ট মনে হচ্ছে। ও কি সুন্দর বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার, ভাবা যায়? This is the international border. Nepal, Nepal আমাদের গাড়ি, আমরা আছি ভারতে। হ্যাঁ, এটা দিয়ে ভারতের রাস্তা, এটা দিয়ে নেপালের রাস্তা। তো ডান দিকের রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার, বাঁ দিকের হচ্ছে নেপাল। আমরা যদিও ডান দিকে যাবো না, বাঁ দিকেই যাবো। ওইদিকে অ্যালাউ নেই, সিগন্যাল নেই, কিচ্ছু নেই। ইন্ডিয়া ওইদিকে অ্যালাউ করে না বাইক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
বন্ধ করে দাও, ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো।
নামো, এই ধর তো গাড়িটা ধর, ছেড়ে দাও, গাড়ি থেকে নামো।
না, হ্যাঁ, পেছুর চাকা, পেছুর চাকা সে ইয়ের মতন স্লিপ খাচ্ছে। হবে না, হচ্ছে,
গাড়ি গাড়ি পিছনে নিতে হবে।
আস্তে আস্তে, অঙ্ক হবে না, পেঁচোতে হবে, পেঁচিয়ে গা দিয়ে দিতে হবে। এখানে চরম এই ঢাল গো।
আমরা যে কিভাবে তুলেছি,
হ্যাঁ কাকা কই
কাকা দু তিনবার পড়ে গেছে।
এখানটাতে?
কাকার তুলে গাড়ি ঘোড়া এসছি আমরা ধরে।
একটু পেঁচো পেঁচো, হ্যান্ডেল ধরবে, হ্যান্ডেল ধরবে, পেঁচুচ্ছি।
ধরো ধরো ধরো, বেশি বেশি পড়ে যাবে, বেশি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ কোন দিকে দেবে?
ধরো গাড়িটা ওখানে রাখো, এখানে আসো। রাখা যাচ্ছে না, ছেড়ে যদি গড়িয়ে যাচ্ছে, ও গড়িয়ে যাচ্ছে।
ক্লাস ক্লাস ছেড়ে দাও তুমি।
আস্তে, ওই বাঁ দিক দিয়ে তুলতে হবে, বাঁ দিক দিয়ে। আমার ভুলটা হয়েছে বাঁ দিক দিয়ে না তুলে।
ধরো
হ্যাঁ ধরেছি, না চলো।
আস্তে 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 আস্তে, দাও দাও, গিয়ার ফিয়ার সব বেঁকে যাবে।
গাড়ি রাখতে হবে তোমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কি করে যা, নিচের দিকে নামাতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচের দিকে নামালে হবে, নিচের দিকে নামালে হবে। হ্যাঁ বসো, তুমি গাড়িতে বসো।
যাক, এই ঢালটা অনেক কষ্ট তোলা হলো, 3-4 জন মিলে ঠেলে ঠেলে। দাঁড়াও তো দেখি আবার এই ঢালটা উঠতে নাকানি চুবানি খেয়ে গেল। এটা দুজনে একটু ঠেলে ধরেছে। সুবীর একটু ভাই আসছিস সেখানটা হয়ে গেছে। ওইখানটাতে যাক বুক কেঁপে গিয়েছিল। আবার রানা আবার তুলে দিল, বলো রানা দাদা ছাড়ো। খাড়াই দেখেছো, খাড়ায় মাথা খারাপ। ও ও এই একটু সমান পেলাম অনেকক্ষণ পর। 3:15 বাজে,
ছেড়ে দিবা, অটোমেটিকলি গাড়ি দাঁড়িয়ে যাবে।
3:15 বাজে, আর আমরা এখনো পর্যন্ত kalpokhari থেকে 5 কিলোমিটার এসেছি, আর 1 কিলোমিটার গেলেই হচ্ছে সান্দাকফু। এক ঝলক দেখতে পেয়েছি অবশ্য, তখন ক্যামেরাটা অফ ছিল। তো ঠিক আছে, আমার একবার হয়ে গেছে, অপূর্বতা 4বার হয়েছে, এখন এই একবারও পড়েনি, শান্তনু একবারও পড়েনি, আমার একবার হলো এইখানে। কার
গাড়ি উল্টেছে, আমরা উল্টিনি।
উল্টে যাও, ও তার মানে একবার ও রেক হয়ে গেছে। আচ্ছা তাহলে শান্তনু এখন একবার উল্টো না, রেকর্ড কি রেকর্ড করতে পারে দেখি। আমার নিউট্রাল হয়ে গিয়ে সমস্যাটা মিটে হয়ে গেল, নিউট্রাল হয়ে গেছে ঢাল মাথা, তার পা থাকে না বাঁদিকে। রানা গাড়ি এসে গেছে এখানে আটকে গেছে, তো ঢালটা উঠছে না, একজনকে ধরতে হবে। দেখি ডাকি ওদের কাউকে। গাড়ি এখানে আর উঠছে না, এত চড়াই।
কেন আসলাম?
ওইসব ভেবে লাভ নেই, কেন এসলাম ফেলাম ওইসব কি কথাবার্তা। এসেছি অ্যাডভেঞ্চার নেশায়।
এক সাইডে দাঁড়াও তো ওখানটা, আস্তে আস্তে। একটুখানি হেঁটে আসতে অবস্থা খারাপ হলো, মেঘগুলো দেখা খালি পুরো ঢেকে দিয়েছে একদম চারিদিক, কিচ্ছু দেখা যাচ্ছে না। তারই মধ্যে মাঝে মাঝে একটু করে সব ঠেলতে হচ্ছে সবার গাড়ি, কিছু করার নেই, এই জন্য তো সবাই একসাথে আসা। ঘড়িতে টাইম হয়েছে বিকাল 3:57, আর আমরা আছি জাস্ট, আমাদের গাড়িটা আছে ওই 100 মিটার নিচুতে। সত্যি কথা বলে কি আর আসা নিয়ে আসার ইচ্ছা করছে না, এত বড় বড় পাথর, মানে ঠেকে যাওয়া ভয়ে, মানে সত্যি কথা বলে কি এটা নিজের আর সেই কনফিডেন্সে কুলোচ্ছে না। তো যাই হোক, এই ভাইগুলো খুব করে বলছে যে যাওয়ার জন্য, কিন্তু আমি আর সাহসে সত্যি কথা বলি মানে মোটেই কুলোচ্ছে না। এদের গাড়ি এখানে মানে আটকে গেছে, উঠে যাবে। আর এই ঢাল চড়াই দেখে আর সাহসে কুলোচ্ছে না, কারণ গাড়ির এমনি কদিন আগে তোমরা জানো, যারা লাস্ট লাদাখের ভিডিওটা দেখেছো তারা জানো যে বহু টাকা খরচা হয়ে গেছে, আর সাহস নিয়ে কুলোচ্ছে না গাড়ি যদি কিছু হয়ে যায়। তো আপাতত এই 100-150 মিটার নিচে গাড়িটাকে স্ট্যান্ড করে রেখে এসেছি। শান্তনু ওর গাড়ি, অপূর্বদা তিনটে, আমাদের তিনটে মিটিওরই ওই এক কাছেই আছে আর কি। তো জাস্ট এই এলাম সান্দাকফুতে, একটু ওপরটা একটু ঘুরে দেখবো 2-5 মিনিট 10 মিনিট দিয়ে চলে যাবো নিচে ব্যাকে।
শুধু গাদা
আপাতত আজকে রাত্রে এখানে থাকছি না, আরে ভাইগুলো মোটামুটি থাকছে, যত সম্ভব এরা থাকছে। তো এরা কালকে মজা নেই, এদের চোখ দিয়ে কালকে দেখবো, তোমাদের যদি এদের ভালো শর্ট এরা কিছু তোলে তো তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো একটু উপরটা দেখি ঘুরে আসি। এটা তো ইন্ডিয়ার রাস্তাটা, হ্যাঁ কোনো গাড়ি আসে না। এই হচ্ছে এখন নেপালে আছি।
ওই দেখো, ওই গাড়ি কটা, ওই গাড়ি কটা দেখো, তোমাদের থেকে কমা কমা গাড়ি এসছে, দেখো ভালো করে দেখো কি কি গাড়ি এসছে। ওই যে 125 সিসির গাড়ি এসছে এখানে,
তো এই হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তাটা, ওইদিকে চলে গেছে। ওই হোটেলগুলো ইন্ডিয়াতে তো, হোটেলগুলো ইন্ডিয়াতে তো, হ্যাঁ সানরাইজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই একটাই হোটেল নেপালে।
এতে বাসন্তী এসছে।
আর ওইদিকে আছে আমাদের ইন্ডিয়ার হোটেলগুলো, ওখানে থাকতে চাইলে কেউ ওইদিকেও থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে এখন আপাতত ইন্ডিয়ার রাস্তা দিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে নেপাল। নেপালে ছিলাম, নেপাল থেকে নামলাম। এই হচ্ছে বর্ডার, এই যে সান্দাকফু, এই যে সান্দাকফু, সান্দাকফু বর্ডার। এখান থেকে দার্জিলিং হচ্ছে 58 কিলোমিটার। তো ঠিক আছে, আপাতত আমার তো এখানে ইচ্ছা ছিল প্রত্যেকেরই যে এখানে আজকে স্টে করবো রাত্রে, কিন্তু মানে ভাগ্য এতটাই খারাপ, মানে গাড়িটা 100 মিটার নিচে রেখে এসেছি, আর কোনোভাবে আনা গেল না আর কি। আনলাম না, সত্যি কথা রিস্ক নিলাম না, রিস্ক নিলে হয়তো চলে আসতাম, কিন্তু রিস্ক নিলাম না। তো চলে যাওয়া কী করবো, মন খারাপ করেও কিছু লাভ নেই। আমাদের ইন্ডিয়ার দেখো কত সুন্দর রাস্তা, আর নেপালের রাস্তা এরকম হাল। চলো, অনেকটা মন খারাপ নিয়েও ভালো লাগা নিয়েও, ভালো লাগা তো অবশ্যই যে সান্দাকফুতে এসেছি, আমার বাইকটাও এসেছে, হয়তো 100 মিটার আসতে পারিনি, তার জন্য একটা মন খারাপ, কিন্তু তাহলেও এতটা এসেছে, এটা বিশাল ব্যাপার। এবং আমি নিজেই সান্দাকফু এসেছি, আজকে ইন্ডিয়া বর্ডার, এই যে নেপাল, এই ইন্ডিয়া, এই ইন্ডিয়া, এই নেপাল, ঠিক আছে। তো বুঝতেই পারছো এরকম একটা জায়গায় সাক্ষী হয়ে থাকা, এই জায়গায় আসা মানে চারটিখানি কথা নয়, খুব কমজনই আসতে পারে।
জিমনির সামনে দাঁড় করবে, জিমনির সামনে ফটো তুলবো।
তো ঠিক আছে চলো, এখন আপাতত নিচের দিকে নেমে যাবো। হ্যাঁ দেখো এই রোডটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ার, এদিকে একটা ভিউ পয়েন্ট আছে, ওইদিকে যায় 1.5 কিলোমিটার, আর এদিকে নেপাল দিয়ে অ্যাকচুয়ালি এটাই আসে, এসে এই এখানে পার্কিং করতে পারো তোমরা গাড়িটা। তোমাদের বলে দিই এই জায়গাতে গাড়িটা পার্কিং করতে পারো। আমি এখন কিন্তু ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি, আর এই যে এটা নেপাল, এটা নেপালে তোমরা এখানে কিন্তু পার্কিং করতে পারো বাইক টাইক যদি নিয়ে আসো। আর হোটেল এই আছে এখানে নেপালের দুটো তিনটে হোটেল আছে, একটা ভেবেছিলাম হয়তো একটা আছে, কিন্তু না, একটা দুটো তিনটে আছে। তো আর ইন্ডিয়াতে যদি থাকতে যাও ইন্ডিয়াতে থাকতে পারো। এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে সামনে জাস্ট যে এসএসবি ক্যাম্পটা আছে, ক্যাম্পটার ঠিক নিচেতেই হচ্ছে অনেকগুলো হোটেল আছে, ওখানেও থাকতে পারো, রেটও কম হবে, আর বিভিন্ন রেটের আছে আর কি, তো কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, আর যদি ফরেনার হয় তাহলে কিন্তু এটা দিয়ে অ্যালাউ করবে না, ঠিক আছে, ইন্ডিয়ান একমাত্র থাকতে দেবে, এটা মাথায় রেখো। এই 23শে এপ্রিল আমাদের কিন্তু আজকের দিনই আমাদের সান্দাকফুতে আসার কথা ছিল, আমরা কিন্তু আজকের দিনই সান্দাকফুতে এসেছি। তো টপে তোমাদের দেখালাম সিনারিগুলো, তোমাদের গিয়েছিলাম, আমাদের গাড়িটা ঠিক এইখানেই, এই 150 মিটার নিচে জাস্ট এইটার উপরেই সান্দাকফু টপটা। দেখো যা অবস্থা, মেঘে দেখছো চারিদিকে পুরো একদম মেঘে ভর্তি হয়েছে। আর এই মুখগুলো দেখো, খালি এই মুখগুলো দেখো কতটা কষ্ট।
বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি হয়ে
আর বাড়ির জন্য সবাই রেডি। আর দেখো আমাদের প্রত্যেকটা গাড়ি দেখো, হ্যাঁ দেখো এখানে কেটিএম সব ঘরমুখো গরু হয়ে গেছে।
ঘরমুখো গরু হয়ে গেল।
মানে আজ থেকে বলতে গেলে আমাদের কিন্তু ঘরের রাস্তা ধরলাম, মানে হয়তো আজও পৌঁছে যেতে পারি, কালও পৌঁছে যেতে পারি। তো আমরা muktinath ঘুরে আমরা কাঠমান্ডু থেকে এই যে রাস্তা ধরেছিলাম, ডিসিশনটা কিন্তু দারুণ ছিল, কারণ হচ্ছে এত সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু মানে সত্যি কথা বলা কি অপরূপ রাস্তা, যে রাস্তা দিয়ে কালকে আমরা এসেছি, দারুণ।
অ্যাডভেঞ্চার লাভারদের জন্য বেস্ট।
আচ্ছা এবার আমি একটা কথা বলি, সাবধান বাণী বলতে পারো, যারা এই বিশেষ করে সান্দাকফুতে আসবে নেপাল সাইড দিয়ে তো অবশ্যই, কারণ ইন্ডিয়া সাইড দিয়ে তো অ্যালাউ করে না, মানে পারমিশন নেই।
লাইভ রিক্স
সত্যি কথা বলে কি, যাদের গাড়ি খুব ভালো বা গ্রাউন্ড ক্লিয়ারেন্স যাদের বেশি, মানে আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম ঠিক যাচ্ছে, তবুও আমরা এতটা এনেছি, মানে এটা বিশাল ব্যাপার। 150 মিটার নিচে আর তুলতে পারিনি, মানে ইচ্ছা করে তুলিনি সত্যি কথা, হয়তো তোলা যেত, ঠেলে ঠেলে আমরা চারজন পাঁচজন ছিলাম, ঠেলে ঠেলে তোলা যেত, এটুকু কনফিডেন্স ছিল, কিন্তু আমরা সত্যি বলে আর রিস্ক নিলাম না, কারণ রাস্তা দেখলাম যা হয়ে গেছে অন্ধকার, অন্ধকারে বুঝতে পারছি না, আমরা ওই জন্যই আপাতত বাড়ির মুখে। যারা আসবে একটু বুঝে শুনে আসবে, ভালো করে খবর নিয়ে আসবে। আর চড়াই মানে মারাত্মক চড়াই, মারাত্মক মানে মারাত্মক লেভেলের চড়াই। তো হয়তো অনেকে দেখে থাকবে না এমন কিছু ব্যাপার না, ইজি ব্যাপার, তো সেগুলো ভেবে নিয়ে কিন্তু আসবে, ঠিক আছে। তো এই একটা সাবধান বাণী। আর তারপরে রানা, এ হচ্ছে রানা, রানা কিন্তু খুব হেল্প করেছে প্রত্যেককে।
না না, ওদের তবে বলবো না, রানার এর নামটা কি জানো?
এর কথা না বললেই নয়, রানা সুবীর অবশ্যই এরা এদের মাইন্ডে বলে দিই, এরা খালি বলছে দাদা তোমরা ছেড়ে দাও গাড়ি আমরা তুলে দিচ্ছি।
সুবীর, দুজনে কিন্তু প্রচুর সাহস, প্রচুর সাহস,
আমি বললাম, না দেখ ভাই প্রত্যেকের রিস্ক হয়ে যাবে, বেকার এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমরা তো আমাদের গাড়িও সান্দাকফুতে এসছে, আমরাও সান্দাকফু থেকে ঘুরে চলে এসেছি, কোনো টেনশন কিছু নেই। তো এই রানাকে সত্যি খুব মানে আন্তরিকভাবে খুবই মানে ধন্যবাদ আর কি, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, সাহস মানে প্রচণ্ড সাহস।
সাহস মানে প্রচন্ড সাহস,
আর এই অপূর্বদা আজকে সবচেয়ে রেকর্ড করা আমাদের, আজকে অপূর্বদা বয়স্ক মানুষ, সেটা তো ঠিক আছে না, কাকা ফাঁকার ব্যাপারটা নয়, অপূর্বদা সবচেয়ে বেশি আজকে আমাদের
বয়স্ক মানুষ, কাকা
ওনার এজ হিসাবে
ডিগবাজি
গাড়ি হ্যাঁ
উনি অনেকটা বেটার পারফরমেন্স করেছেন।
ডিগবাজি ডিগবাজি,
মানে ডিগবাজি খেয়েছে, তো সে ভিডিও তোমাদের দেখিয়েছি, তার মধ্যে আমি আমার গাড়িটা
কাউকে ডিগবাজি
এসেছে, এটাই বড় কথা।
একবার পড়ে গিয়েছিল, সেটা ভিডিও তখন ক্যামেরা চালু থাকেনি। ওই অপূর্বদা যে গাড়িটা পড়েছে, তার মানে এই যেমন দেখো গিয়ারটা আমার যেমন লাদাখে প্রথমবার হয়েছিল, দেখো বেঁকে গেছে। আচ্ছা, আমার একবার পড়েছিল, মানে কোনোভাবে নিউট্রাল হয়ে গেছে ঢাল মাথায়, যাই হোক সাইডে হেলে গিয়েছিল। আর শান্তনুর মনে হয় পড়েনি একবার, নয় একবার পড়েনি তো গাড়ি?
একবারও পড়েনি গাড়ি, একবার পড়েছে কেটিএম।
এটা কেটিএমটা একবার পড়েছে, সে যাই হোক কোনো কারণে
পড়েছে শুধু আমাদের গাড়িটা পড়ে গেছে,
এই এরকম জায়গায় উঠে গেছিল, এরকম জায়গায় গাড়ি উঠে।
পড়েছে। তো এই হচ্ছে পজিশন। আপাতত আমরা আস্তে আস্তে নেমে যাব নিচের দিকে। সত্যি কথা বলো কি, নিচে নামাটা কিন্তু খুব টাফ, রিস্ক প্রচুর।
খুবই টাফ, খুবই টাফ।
আমরা খুব সাবধানে যাবো, যদি না যেতে পারি আমি সামনে কালপোখরিতে থেকে যাবো, 3-4 কিলোমিটার নিচেতে কালপোখরিতে থেকে যাবো, 6 কিলোমিটার মনে হয় আমরা নিচেতে থেকে যাবো। তো এই হচ্ছে পজিশন। আমরা আপাতত এই পর্যন্তই, চলো সঙ্গে থাকো, বাকি ভিডিওটা তোমাদের বাকি কী করছি না করছি সব কিছু তোমাদের জানাবো। নামার রাস্তা দেখো কি অবস্থা, সিচুয়েশন বিশাল বিশাল রিস্ক নামাটা, খুবই আস্তে আস্তে নামছি, ক্লাচ একদম ধরছি না, ক্লাচ না ধরে নামছি একদম, যার ফলে ইঞ্জিন ব্রেকে ডান দিক চেপে নামছি। ওরে বাপরে, উঠেছি কী হয়ে। সান্দাকফু পর্যন্ত হচ্ছে 85 কিলোমিটার রাস্তা। যে রুট দিয়ে গাড়ি স্টার্ট করেছিলাম ওখান থেকে হচ্ছে 85 কিলোমিটার। এই 700 মিটার নেমে এসেছি। এই দেখো প্লেয়ার ভাগ করেছে, প্লেয়ারগুলো ওইদিকে ইন্ডিয়া, এদিকে নেপাল। ওই দেখো উপরে একটা বড় প্লেয়ার ইন্ডিয়া, এদিকে হচ্ছে নেপাল। এই চাকাটা এদিকে ঢুকে গেছে, কি করে নামাবো? একটু এখানে ধরবে, এখানে সাপোর্ট দিয়ে ধরবে, আমি হ্যান্ডেলটা ইয়ে করি, তাহলে স্লিপ খেয়ে পড়ে যাবে তো পারি তো। না টানতে হবে না, একটু ধরবে ব্যালেন্সে যেন পড়ে না যায়। এই ইয়ে একবার আসতে পারবো না গাড়িটা রেখে, লাগবে মনে হচ্ছে একবার। হ্যাঁ ওইখানে পারবে দাঁড় করাতে? আরে কোনো কোনো বাঁ দিকে আমি পাটা দিতে পারবো না, এর ফলে সাপোর্টটা ধরে রাখা।
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসুক, দেখবে সাবধানে।
উনি দাঁড়াতে পারছে না, গিয়ারে ফেল
হবে হবে। ও ওখানটা হচ্ছে না, তাহলে ওই নিচেটা দাও, নিচেটা নিচেটা যাও, নিচেটা যাও, রিস্ক নিও না, ওইখানে দাঁড় করো।
হচ্ছে না,
এ আস্তে আস্তে আস্তে
গাড়িটা পড়ে যাবে, হবেই। ওই পিছনে এই সাইডে যাতে গাড়িটা
একটুখানি সাপোর্টটা ধরো, যাতে একটু ধরো সাপোর্টে যাতে না পড়ে যায় বাঁদিকে। এটা
স্টার্ট করো,
দেখবে একটু বাঁদিকটা খালি ধরবে, হ্যাঁ বাঁদিকে এই এই ধরবে ধরবে,
ধরো
ধরবে, আমি কিন্তু নামাবো, আমি কিন্তু গ্রিপ পাচ্ছি না, গ্রিপ পাচ্ছি না, আমি গ্রিপ পাচ্ছি না, কিন্তু গ্রিপ পাচ্ছি না, আমি গ্রিপ পাচ্ছি না।
চলো গাড়িটা ভাগা, নালে নামো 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 নামো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে আমার দিকে একটু ছাড়ো, আমার দিকে একটু ছাড়ো, আমার দিকে একটু ছাড়ো, আমার দিকে ছাড়ো,
নেমে যাও।
দাঁড়াও, ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো, এবার ছাড়ো, হালকা করে খালি ধরো পেছনটা, এটা ছেড়ে দাও, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ব্রেক করছি, ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই। নামার রাস্তা দেখেছি তো কি আরো ভয়ঙ্কর, এই রাস্তাগুলো সব উঠেছি, সব বিশ্বাস হয় না। ডান দিকে রাস্তাগুলো দেখো, কোনটা দিয়ে কোনটাতে আমরা উঠে এসেছি। দেখো এই রাস্তাগুলোতে সব উঠে এসেছি, আর যাবো হচ্ছে ওটা দিয়ে হয়ে ওই পাহাড়ের নিচে দিয়ে, এটা দিয়ে এসছে তোমার নেপালের সাইড, ওইদিকে হচ্ছে ইন্ডিয়ার সাইড। এই দাঁড়াতে গিয়ে পড়ে যাচ্ছি, কি অবস্থা।
আসলে মাথা টাল খাচ্ছে তো, মাথা টাল খাচ্ছে। ধরো গিস এত কোনায় গেছো কি করতে?
এদিকটা এসো, আমি না না আমি তো দাঁড়াতে গেলাম।
পিছনে ধরো, পিছনে ধরো, পিছনে
ধরো হ্যান্ডেলটা ধরো তাহলে, 1 2 3, 1 2 3, ক্লাসটা ছেড়ে দাও,
ছাড়া গেছে,
দাঁড়াও, ধরবে ধরবে ধরবে, আমি ছেড়ে দাও।
ধরে গেছি।
সূর্যটা দেখো খালি, সূর্যের কালারটা দেখো, আর মানে অপরূপ একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। আমরা এইটা দিয়ে উঠে এসেছিলাম, ঠিক আছে, এখন যাবো এটা দিয়ে, মানে দোবাটি মাবু রোডটা ধরবো। ও ফাটাফাটি আসছে ফটোগুলো, ফাটাফাটি দেখো, আরে বাপরে। তো ঠিক আছে, এইটা হচ্ছে kalpokhari, যেটা আমরা এখন আপাতত ইন্ডিয়ার রাস্তা, এটা ইন্ডিয়ার রাস্তায় আছি, এটা ইন্ডিয়া, হয়েছে বর্ডারের এই যে প্লেয়ার, ওটা নেপাল, এটা ইন্ডিয়া, ঠিক আছে। আমরা এখন ধরবো এই যে এই রাস্তাটা দিয়ে আসা যেত, অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়ার রাস্তা দিয়ে, এই যে আমরা এখন ডান দিকে ধরলাম, বাঁ দিকে চলে যাচ্ছে দার্জিলিংয়ের দিকে, ওটা ইন্ডিয়ার রাস্তা, ওইদিকে পারমিশন নেই, ভালো আগেই বলেছি তোমাদের। এটা চলে যাচ্ছে দোবাটি হয়ে mabu হয়ে ইলাম, মানে mabu থেকে ডান দিকে ইলাম। আজকে আমরা যেটুকু টার্গেট নিলাম দোবাটি পর্যন্ত যেতে পারি, বা খুব বেশি হলে mabu, দেখি কতটা টানতে পারি।
হ্যাঁ এটা দোবাটি তো, এটা এখানে থাকবে, এটা দোবাটি। হ্যাঁ দোবাটি, তো এই তো 3 কিলোমিটার পরই বলেছিল দোবাটি। MABU পর্যন্ত যাই না, MABU কতটা আমার আইডিয়া নেই। হ্যাঁ এইখানে থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না, থাকলে ওখানে থাকলে এক হতো, নাহলে চলো যত নেমে যাই। মানে kalpokhari থেকে 3 কিলোমিটার নেমে এসে দোবাটি, ওখানে একটা হোটেলও আছে পুকুরটার গায়ে, দেখালাম তোমাদের মনে হয় দেখেছো। তো তারপরেই কিন্তু এসে এরকম একটা রোড, কিন্তু এটা আন্ডার কনস্ট্রাকশন রোডটা, কিন্তু বেশ চওড়া রোডটা হচ্ছে। এরকম রোড হলে তো কোনো সমস্যাই নেই। তো এই রোডটা তৈরি হচ্ছে মনে হচ্ছে, যতটা সম্ভব এই রোডটা পাকা টাকা হলেও হতে পারে ভবিষ্যতে। সূর্যটার মতো ডুবলো, আর ঠিক বাঁ দিকে দেখো চাঁদটা দেখো পাহাড়েগুলো উঠে গেছে। সান্দাকফু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু হায়েস্ট, মানে বলতে পারো পর্বত শৃঙ্গ, মানে পাহাড় হায়েস্ট, মানে সর্বোচ্চ পাহাড় বলতে পারো। अच्छा यहाँ से MABU कितना दूर है? MABU MABU कितना किलोमीटर, कितना किलोमीटर यहाँ से? 10 किलोमीटर? 10 के ज़्यादा? हाँ इलाम जाएंगे, इलाम इलाम जाएंगे। <coughs> इलाम आज नहीं जाएंगे, उधर ही रुक जाएंगे। नहीं MABU टाबू कहीं पर, MABU 10 किलोमीटर होगा, 10 नहीं ज़्यादा होगा, आधा घंटा। ठीक है। हाँ ओ sandakphu ठीक है। রাস্তা এমন পাথর, ছোট ছোট পাথর, মানে গ্রিপ পাচ্ছে না গাড়ি, একদম আস্তে আস্তে যেতে হচ্ছে। রাস্তা ভালো, কিন্তু এই যে পাথর গোল গোল, মানে উপরের পিচের আস্তরণের উপরে এরকম ছোট ছোট মানে পাথর ছড়িয়ে দিয়েছে, কেন বুঝতে পারলাম না। তো এগুলো উঠে গিয়ে আর এমন স্লিপ খাচ্ছে না, কি বলবো। দেখো টাইম হয়েছে 7:56, আমরা এসে মাবুতে এসে পৌঁছেছি, জাস্ট কিছুক্ষণ আগে এলাম, মিনিট 10 আগে এসে একটা হোমস্টে নিলাম। হোমস্টে বলা ভুল, বা হোটেলও বলতে পারো। মানে 500 টাকা এই রুমটা, দেখো কত বড়, 5টা বেড দিয়েছে, বড় বড় কিং সাইজের বেড। বাথরুমটা অ্যাটাচ নেই, বাথরুমটা ওখানে আছে বাইরে, কোনো অসুবিধে কিছু নেই আমাদের। আজকে খুললাম আমাদের রান্নাও করতে দিয়েছে, কোনো অসুবিধা নেই, পারমিশন পেয়ে গেছি। দেখো বাজার করে নিয়ে চলেও এসেছে, দেখো ডিম, আন্ডা, পেঁয়াজ, টমেটো সব নিয়ে এসেছে। আজকে বেশ কারি টারি করবো কিছু, দেখি কি করা যায়। হ্যাঁ কি রান্না হচ্ছে আজকে? আজকে সব নিয়ে বসে বসে কি রান্না হচ্ছে?
এই আলু ডিম তরকারি।
আলু চালানো চলছে। আর আমাদের এই দেখো ভাত এখানে বসে গেছে, এই যে ভাত আর ডিম দিয়ে দিয়েছি, চাল ডিম দিয়ে দিচ্ছি। আজকে আপাতত ডিমের ঝোল হবে। তোমাদের ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারি চলছে। এই যে আপাতত ডিমের ঝোল হবে, যে মশলা কেটে দিয়ে দেওয়া হয়েছে, আর ডিম আলু সিদ্ধ হয়ে গেছে,
যে আমাদের রাঁধুনি, রাঁধুনি ডিম আলুর কারি বানাচ্ছে। এই যে ডিম সিদ্ধ করা আছে,
কারি হয়ে গেছে, কারি এ দেখো
কারি হয়ে গেছে, এবার জল দিয়ে খালি একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমাদের যে বড় রাঁধুনি, খেতে পারবো কি জানি না।
খেতে পারবে, চেটে মেরে দেবে।
না, চাকু হয়ে গেছে।
এই যে আমাদের সমস্ত রেডি, এই যে ভাত, ডিমের ঝোল, ঠিক আছে, খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ
চলো খেয়ে নিই, খেয়ে নিই তোমার সাথে কথা হচ্ছে।
হ্যালো।
কেমন লাগছে? তো টাইম হয়েছে রাত 10:12 নেপালি টাইম। খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আপাতত আর কি, কালকে বাড়ি ফেরার পর থেকে, মানে কালকে বাড়ি ফেরার রাস্তা ধরবো। আর আজ তো এই সান্দাকফুর এই অবস্থা তোমরা সবই দেখেছো। তো ঠিক আছে, আর বিশেষ কিছু ভিডিওটা বাড়াচ্ছি না, অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আপাতত বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, জয় হিন্দ।